পেশায় শিক্ষক তৃণমূল কাউন্সিলরের রয়েছে দোতলা পাকা বাড়ি, তবুও তার স্ত্রীর নামে বরাদ্দ আবাস যোজনার ঘর। শোরগোল পশ্চিম মেদিনীপুরের রামজীবনপুর পুরসভা এলাকায়। অভিযোগ, বারে বারে পুরসভা জানিয়ে সরকারি বাড়ি মেলেনি গরিব মানুষের। ভাঙাচোরা বাড়িতে ত্রিপল টাঙিয়ে অনেকে চলছে বসবাস, অথচ একজন স্কুল শিক্ষক যার আছে দোতলা বাড়ি, তিনি কি করে পেলেন আবাস যোজনার ঘর? শাসক নেতা বলে উঠছে প্রশ্ন। অভিযোগ অস্বীকার করেছে পুরসভার চেয়ারম্যান। যেমনটা জানা যাচ্ছে, একদম পেশায় শিক্ষক তৃণমূল কাউন্সিলরের রয়েছে দোতলা পাকা বাড়ি, তবুও তার স্ত্রীর নামে বরাদ্দ আবাস যোজনার ঘর। আর এই শোরগোল পশ্চিম মেদিনীপুরের রামজীবনপুর পুরসভা এলাকায়। একদমই যেমনটা খবর জানা যাচ্ছে, এই বিষয়ে কথা বলবো, টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি শুভ চক্রবর্তী রয়েছে। শুভ, যেমনটা জানা যাচ্ছে, পেশায় শিক্ষক তৃণমূল কাউন্সিলরের দোতলা পাকা বাড়ি সত্ত্বেও তার স্ত্রীর নামে আবাস যোজনার ঘর কিভাবে এলো, কি জানা যাচ্ছে?
কবে থেকে সার্ভে কাজ শুরু হয়েছে তবে থেকে একের পর এক অভিযোগ উঠে আসছে এবং মূলত যে অভিযোগ আসছে সেটি হল শাসক দলের দিকেই সেই তীর। এবারে যে অভিযোগ আসছে সেটি হল পশ্চিম মেদিনীপুর জেলার রামজীবনপুর যে পৌরসভা, সেই রামজীবনপুর পৌরসভার চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি পেশায় একজন শিক্ষক শম্ভু দাস, তার স্ত্রীর নামেই এবার আবাস যোজনার একটি বাড়ি এনলিস্টেড হয়েছে এবং যেটা দেখা যাচ্ছে সেই শম্ভু দাসের ইতিমধ্যেই দোতলা একটি পাকা বাড়ি রয়েছে। তা সত্ত্বেও কিভাবে কাউন্সিলরের স্ত্রী, যিনি পেশায় একজন সরকারি চাকরিজীবী, তার স্ত্রীর নামে কিভাবে আবাস যোজনার বাড়ি এলো এবং সেই আবাস যোজনার বাড়ি সার্ভে করতে গিয়ে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। এই নিয়ে সরব হয়েছেন বিরোধীরা। যদিও এই ব্যাপারে পশ্চিম মেদিনীপুর জেলার রামজীবনপুর পৌরসভার চেয়ারম্যান কল্যাণ তিওয়ারি তিনি বলেন যে দু হাজার পনেরো সালে এই সার্ভে হয়, তৎকালীন সময়ে যা পরিস্থিতি ছিল সেই পরিস্থিতি অনুযায়ী তার নাম অন্তর্ভুক্ত হয়, কিন্তু তার পরবর্তীকালে তারা নিজেরা বাড়ি তৈরি করে নেন। অর্থাৎ বিরোধীরা একটি চক্রান্ত করেছে এবং সেই চক্রান্তে আজকে এই তথ্য উঠে এসেছে, এমনটাই দাবি করছেন রামজীবনপুর পৌরসভার পৌর প্রধান। এবং যার বিরুদ্ধে অভিযোগ সেই শম্ভু দাস বলেন যে কিভাবে এই নাম এলো তার জানা নেই, কারণ দু হাজার পনেরো সালে সার্ভে হয়েছিল এবং সেই সার্ভেতে যারা সার্ভে করেছিলেন তারা যা ভালো বুঝেছেন তাই করেছেন। তিনি নিজে এই ব্যাপারে কোন রকম হস্তক্ষেপ করেননি। কিন্তু বিজেপির তরফ থেকে একাধিকবার অভিযোগ এসেছে এই কাউন্সিলরের বিরুদ্ধে, তিনি তার অধিকাংশ আত্মীয়েরই আবাস যোজনায় নাম অন্তর্ভুক্ত করিয়েছেন। সুষমা।
ধন্যবাদ শুভ। একদমই পেশায় শিক্ষক তৃণমূল কাউন্সিলরের রয়েছে দোতলা পাকা বাড়ি, তবুও তার স্ত্রীর নামে বরাদ্দ আবাস যোজনার ঘর। শোরগোল পশ্চিম মেদিনীপুর রামজীবনপুর পুরসভা এলাকায়। অভিযোগ, বারে বারে পুরসভায় জানিয়েও সরকারি বাড়ি মেলেনি গরিব মানুষের। ভাঙাচোরা বাড়িতে ত্রিপল টাঙিয়ে অনেকেই রয়েছে, অথচ একজন স্কুল শিক্ষক যার আছে দোতলা বাড়ি, তিনি কি করে পেলেন আবাস যোজনার ঘর? শাসক নেতা বলে উঠছে প্রশ্ন। অভিযোগ অস্বীকার করেছে পুরসভার চেয়ারম্যান।
আমার অভিযোগ, আমি এতদিন ধরে এই পাঁচ বছর হয়ে গেল, পাঁচ বছর ছ বছর একইভাবে এই বাড়িতেই পড়ে রয়েছি। ঝড়ে উড়িয়ে দিচ্ছে, ভেঙে দিচ্ছে, কষ্ট করে দেনা দুনি করে বাগাচ্ছি, আবার রয়েছি, খেতে পাচ্ছি না, গরিব মানুষ। চেয়ারম্যান আমাদের পার্টির লোককে বলছি যে আমার বাড়ি দেন, হ্যাঁ, তারা কোনো মতে কোনো গ্রাহ্য করছে না, খালি শুনছে, শুনে রেখে দিচ্ছে। হ্যাঁ, এ এখন আমাদের কিছু করার নাই, এই করার নাই, সেই করার নাই। বলুন আমি কেন পাবো না বাড়িটা? আমি যে এতদিন এখানে ভোট দিচ্ছি, তাহলে ভোটের বেলায় চলে আসছে, কিন্তু বাড়ির বেলায় কেন দিচ্ছে না আমাকে?
জানেন যাদের বাড়ি আছে তারা বাড়ি পাচ্ছে?
যার বাড়ি আছে সবারই দেখতে পাচ্ছি তো, যাদের বাড়ি আছে পাকা বাড়ি অলরেডি দুটো করে, তারা আরও পাচ্ছে।
দেখুন, এটা দু হাজার পনেরো সালের বাড়ি, দু হাজার পনেরো সালের সার্ভেতে নাম এসেছিল, সে তখনের বাড়ি, এখনের তো প্রশ্ন নয়। সে দু হাজার পনেরো সাল থেকে সার্ভে হওয়ার পর ফেজ বাই ফেজ বাড়ি হচ্ছিল, এটা পঞ্চম ফেজের বাড়ি হচ্ছে।
দেখুন, আপনারা যেটা বলছেন বা বিরোধীরা যেটা বলছে, এটা বিরোধীদের চক্রান্ত, বিরোধীরা বলেই থাকে। হাউস ফর অলের রামজীবনপুর পৌরসভায় প্রায় ছত্রিশশো বাড়ি হচ্ছে। প্রত্যেকটি ওয়ার্ডে যারা গরিব মানুষ, যাদের কাঁচা বাড়ি আছে, তাদের পাকার বাড়ি হচ্ছে। সরকার পাকার বাড়ি দিয়েছে।
একদমই পেশায় শিক্ষক তৃণমূল কাউন্সিলরের রয়েছে দোতলা পাকা বাড়ি, তবুও তার স্ত্রীর নামে বরাদ্দ আবাস যোজনার ঘর। শোরগোল পশ্চিম মেদিনীপুরের রামজীবনপুর পুরসভা এলাকায়। অভিযোগ, বারে বারে পুরসভা জানিয়েও সরকারি বাড়ি মেলেনি গরিব মানুষের। ভাঙাচোরা বাড়িতে ত্রিপল টাঙিয়ে অনেকে চলছে বসবাস, অথচ একজন স্কুল শিক্ষক যার আছে দোতলা বাড়ি, তিনি কি করে পেলেন আবাস যোজনার ঘর? শাসক নেতা বলে উঠছে প্রশ্ন। এদিকে অভিযোগ অস্বীকার করেছেন পুরসভা চেয়ারম্যান, বিরোধীদের চক্রান্ত বলে তিনি জানিয়েছেন। আবাস যোজনায় দুর্নীতি একাধিক জায়গা থেকে উঠে আসছে। আবাসের ঘর রয়েছে স্কুল শিক্ষকের, শিক্ষক সঙ্গে রয়েছে, সঙ্গে তিনি শাসক নেতা, তারপরেও আবাসের তালিকায় কে কাদের নাম এলো এবং কিভাবে যারা গরিব মানুষ তাদের বাড়ি নেই, এবং সেখানেই প্রশ্ন উঠেছে যে আদতে যারা প্রাপক তারা বাড়ি পাচ্ছে না, অথচ যাদের পাকা বাড়ি রয়েছে তাদের আবাস যোজনার লিস্টে নাম আসছে। যেমনটা শোরগোল পড়েছে পশ্চিম মেদিনীপুর জেলার রামজীবনপুর পুরসভা এলাকায়। পেশায় শিক্ষক তৃণমূল কাউন্সিলর, তার রয়েছে দোতলা পাকা বাড়ি, তবুও তার স্ত্রীর নামে বরাদ্দ আবাস যোজনার ঘর। আর যেমনটা খবর সামনে আসতেই শোরগোল পড়েছে পশ্চিম মেদিনীপুরের রামজীবনপুর পুরসভা এলাকায়। অভিযোগ, বারে বারে পুরসভায় জানিয়েও সরকারি বাড়ি মেলেনি গরিব মানুষের। ভাঙাচোরা বাড়িতে ত্রিপল টাঙিয়ে অনেকেই চলছে বসবাস, অথচ একজন স্কুল শিক্ষক যার আছে দোতলা বাড়ি, তিনি কি করে পেলেন আবাস যোজনার ঘর? শাসক নেতা বলে উঠছে এমনটাই প্রশ্ন। অভিযোগ অস্বীকার করেছেন পুরসভার চেয়ারম্যান।
পেশায় শিক্ষক, তৃণমূল কাউন্সিলরের রয়েছে দোতলা পাকা বাড়ি, তবু তার স্ত্রীর নামে বরাদ্দ আবাস যোজনার ঘর। একাধিক জায়গা থেকে আবাসের দুর্নীতি কিন্তু সামনে উঠে আসছে। ফের আবারও শাসক নেতার আবাসের তালিকায় নাম, পেশায় তিনি শিক্ষক, তৃণমূল কাউন্সিলর, রয়েছে দোতলা পাকা বাড়ি, তবুও তার স্ত্রীর নামে বরাদ্দ আবাস যোজনার ঘর। আর এই শোরগোল পড়েছে পশ্চিম মেদিনীপুরের রামজীবনপুর পুরসভা এলাকায়। অভিযোগ, বারে বারে পুরসভাকে জানিয়েও সরকারি বাড়ি মেলেনি গরিব মানুষের। ভাঙাছড়া বাড়িতে ত্রিপল টাঙিয়ে রয়েছে অনেকে, অথচ একজন স্কুল শিক্ষক যার আছে দোতলা বাড়ি, তিনি কি করে পেলেন আবাস যোজনার ঘর? শাসক নেতা বলে উঠছে প্রশ্ন। অভিযোগ অস্বীকার করেছেন পুরসভার চেয়ারম্যান। পেশায় শিক্ষক, তৃণমূল কাউন্সিলর, রয়েছে দোতলা পাকা বাড়ি, তবুও তার স্ত্রীর নামে বরাদ্দ আবাস যোজনার ঘর। যেমনটা শোরগোল পড়েছে পশ্চিম মেদিনীপুরের রামজীবনপুর পুরসভা এলাকায়। এই মুহূর্তে টেলিফোনে রয়েছেন ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট। শীতল বাবু, আপনাকে ট্রাইব টিভি বাংলায় স্বাগত। যেমনটা জানা যাচ্ছে, পশ্চিম মেদিনীপুরের রামজীবন পুরসভা এলাকায় যে খবর উঠে আসছে, পেশায় শিক্ষক অথচ তৃণমূল কাউন্সিলর, তার রয়েছে দোতলা পাকা বাড়ি, কিন্তু তাও আবাস যোজনায় তার নাম। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, প্রথমত হচ্ছে তৃণমূল মানে চোর, এদের লক্ষ্য হচ্ছে চুরি করা, ডাকাতি করা, মানুষের উন্নয়ন করা নয়। এরা কয়লা, বালি, গরু, পায়খানা থেকে শুরু করে আবাসন সবটা আত্মসাৎ করে। তো সেই জন্য দেখবেন যারা যারা পাবার যোগ্য, Awas Yojana পাবার যোগ্য, তারা কিন্তু বাড়ি পায়নি। মাটির বাড়ি মাটির বাড়ি রয়ে গেছে। প্রতি বছর বছর মাটির বাড়ির সংখ্যা কমার কথা, কমেনি, হয় একই রয়ে গেছে নতুবা বেড়ে যাচ্ছে। এর জন্য সম্পূর্ণ প্রত্যক্ষ পরোক্ষভাবে দায়ী এই তৃণমূল কংগ্রেস, তৃণমূলের সরকার, তার নেতারা। এই ধরনের নেতাদেরকে অবিলম্বে আইনি ব্যবস্থা নিতে হবে, যাতে একটা নেতা যারা অবৈধ কাজ করছে তাদের উপর এমন আইনি ব্যবস্থা নিতে হবে যাতে আগামী দিন কোনো তৃণমূলের চোর নেতা এই ধরনের কাজ না করতে পারে আর গরিব মানুষের Awas Yojana নিয়ে নয় ছয় না করতে পারে। এইটা যিনি করবেন সেই পুলিশ মন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি নিজেই তো চোরদের সঙ্গে যুক্ত, তিনি নিজেই তো ডাকাত রানী, কে করবে? সেই জন্য পশ্চিমবাংলায় যতদিন তৃণমূল কংগ্রেস থাকবে ততদিন এরকমই হবে। সেই জন্য বাংলার মানুষকে বলবো পরিবর্তন করতে হবে, বদল করতে হবে, তবেই কিন্তু সুশাসন আসবে, তবেই কিন্তু সঠিক উন্নয়ন হবে, তবেই কিন্তু গরিব মানুষ Awas Yojana পাবে, তবেই কিন্তু গরিব মানুষের জন্য উন্নয়ন হবে, নতুবা হবে না।
শীতলবাবু, আরো একটা বিষয়, সেখানকার পুরসভার চেয়ারম্যান তিনি জানাচ্ছেন এটা বিরোধীদের চক্রান্ত।
শুনতে পেলাম না, কি বলছেন?
শীতলবাবু, সেখানকার পুরসভার চেয়ারম্যান তিনি জানাচ্ছেন এই পুরো ঘটনাটাই বিরোধীদের চক্রান্ত।
এটা ওদের নাটক, মিথ্যে কথা বলছে, সবই জানে। দেখা যাবে হয়তো ভাগ পেয়ে গেছে কিছুটা। ওরা নিজেদের দোষ ঢাকার জন্য অন্যের ঘাড়ে দোষটা চাপাবার চেষ্টা করছে, বিরোধী দলদের উপর চাপাবার চেষ্টা করছে। একটা চেয়ারম্যান, তেনার দায়িত্ব তেনার পৌরসভায় কোথায় কি কাজ হচ্ছে সমস্তটা নোট রাখার জন্য, এবং তেনার দায়িত্ব ওই এলাকার সমস্ত মানুষের পরিষেবা পায়, যে যেটা পাওয়ার যোগ্য সে যেন সেটা পায়, সেটা দেখার দায়িত্ব ওনার। উনি ব্যর্থ, অপদার্থ। এই অপদার্থ চেয়ারম্যানের থাকার কোনো অধিকার নেই। অবিলম্বে উনি পদত্যাগ করুন। দেখবেন ওই পুরসভার যোগ্য চেয়ারম্যান যদি আসে, সবাই কিন্তু সঠিকভাবে উন্নয়ন পাবে, পরিষেবা পাবে।
অনেক ধন্যবাদ শীতলবাবু। যেমনটা জানাচ্ছিলাম আপনাদের, পেশায় শিক্ষক, তৃণমূল কাউন্সিলরের রয়েছে দোতলা পাকা বাড়ি, তবু তার স্ত্রীর নামে বরাদ্দ আবাস যোজনার ঘর। শোরগোল পশ্চিম মেদিনীপুরের রামজীবনপুর পুরসভা এলাকায়। অভিযোগ, বারে বারে পুরসভায় জানিয়েও বাড়ি মেলেনি গরিব মানুষের। ভাঙাচোরা বাড়িতে ত্রিপল টাঙিয়ে অনেকেই চলছে বসবাস। অথচ একজন স্কুল শিক্ষক যার আছে দোতলা বাড়ি, তিনি কি করে পেলেন আবাস যোজনার ঘর? শাসক নেতা বলে উঠছে এমনটাই প্রশ্ন। অভিযোগ অস্বীকার করেছে পুরসভার চেয়ারম্যান। একাধিক জায়গায় আবাসের দুর্নীতি, তৃণমূলের কাউন্সিলর এবং যেমনটা জানা যাচ্ছে পেশায় শিক্ষক, তার রয়েছে দোতলা পাকা বাড়ি, তবুও তার স্ত্রীর নামে বরাদ্দ আবাস যোজনার ঘর। আর এই ঘটনায় শোরগোল পড়েছে পশ্চিম মেদিনীপুরের রামজীবনপুর পুরসভা এলাকায়। অভিযোগ, বারে বারে পুরসভা জানিয়েও সরকারি বাড়ি মেলেনি গরিব মানুষের। সেখানে তৃণমূল কাউন্সিলরের কিভাবে আবাসের বাড়ি এলো সেটাই উঠছে প্রশ্ন।